ঈশ্বর কিছু বলতে চান আজকের যে অংশটা পড়েছি তার জন্য। প্রথম বিষয়, যিশু তিনি জানতেন এই সমস্ত ঘটনা, তার জীবনে কি কি ঘটবে এটা তিনি জানতেন। কেন জানতেন? কেন জানতেন? আমি তো জানি না কাল কি ঘটবে আমার জীবনে, জানি জানি না, কিন্তু যিশু জানেন। কেন? Because he is God, তিনি ঈশ্বর। তাই জন্য তিনি সমস্ত কিছু জানেন, তার কাছে সব কিছু জানা আছে, আমরা জানি। এবং আমরা দেখি মথি তার কুড়ি অধ্যায় সতেরো থেকে উনিশ পদ কেউ একজন পড়ি। তিনি শিষ্যদের দিয়ে যখন বলছেন আমরা চলো জেরুজালেমে যাই, তখন কি হবে তিনি বলছেন, লিখে রাখি, মথি তার কুড়ি অধ্যায় সতেরো থেকে উনিশ পদ, কেউ একজন পড়ি, একজন পড়ো, জোরে পড়ো।
যিশু দ্বিতীয়বার
আচ্ছা, ও পড়ছে, পড়ছে, পড়ো পড়ো পড়ো।
যিশু দ্বিতীয়বার আপন মৃত্যুর বিষয়ে ভবিষ্যদ্বাক্য বলেন। পরে যখন যিশু যিরূশালেমে যাইতে উদ্যত হইলেন, তখন তিনি সেই বারো জন শিষ্যকে বিরলে লইয়া গেলেন, আর পথিমধ্যে তাহাদিগকে কহিলেন, দেখো, আমরা যিরূশালেমে যাইতেছি, আর মনুষ্যপুত্র প্রধান যাজকদের ও অধ্যাপকদের হস্তে সমর্পিত হইবেন। তাহারা তাহার প্রাণদণ্ড বিধান করিবেন এবং বিদ্রূপ করিবার, কোড়া মারিবার ও ক্রুশে দিবার জন্য পরজাতীয়দের হস্তে তাহাকে সমর্পণ করিবে। পরে তিনি তৃতীয় দিবসে উঠিবেন।
আমেন।
আমেন।
তিনি জানেন যে তিনি যখন জেরুজালেমে যাচ্ছেন এটাই তার শেষবার, এবং তার সেখানে কি ঘটবে, তাকে ধরবে, তাকে মারধর করবে, তার মুখে থুতু দেবে, সব জানেন। তখন শিষ্যরা বলছে, আরে যাওয়ার দরকার নেই প্রভু, ওখানে যাওয়ার দরকার নেই। তিনি বলছেন চুপ করো, কারণ ঈশ্বরের বাক্যকে আমি পূর্ণ করতে এসেছি, ভাববাণী পূর্ণ করতে এসেছি। আমরা দেখি মথি পাঁচ সতেরো কি বলছে, মথি পাঁচ দেখি সতেরো পদে কি বলছে,
পরে যখন যিশু যিরূশালেমে যাইতে উদ্যত হইলেন, তখন তিনি সেই বারো জন কথা বললেন।
না কোথায় পড়ছেন? মথি পাঁচ।
মনে করিও না যে ব্যবস্থা ব্যবস্থা কি ভাববাদী গ্রন্থ লোপ করিতে আসিয়াছি।
হ্যাঁ, মনে করিও না যে আমি লোভ করতে এসেছি, আমাকে মার খেতে হবে, আমাকে লোকে মুখে থুতু দেবে, আমার প্রতি আমাকে প্রহার করবে মিথ্যাভাবে। I know that.
তুমি বারণ করো না এটা করতে, তুমি পারো, এটা তোমার শয়তানের কাজ হচ্ছে। যদি আমাকে এর মধ্যে দিয়ে না যেতে হয় তাহলে তোমাদের যে মানুষের যে পাপের শাস্তি আমি বইতে পারছি না, বহুত বলার জন্যই তো এসেছি, এগুলো তো আমাকে কষ্ট করতে হবে। শিষ্যরা চায় না, শিষ্যরা চায় না তার প্রভু কষ্ট পাক। আমরা যেমন, আমি মনে করি যখন আমরা গান গাই তখন চোখ দিয়ে জল বেরোয় যে আমার প্রভু কত কষ্ট করেছে। আর সেই শিষ্যরাও তাকে ঘিরে ধরেছে, না প্রভু তোমাকে জেরুজালেম যেতে হবে না, যখন সামনে তোমাকে এত অত্যাচার করবে তুমি কেন যাবে সেখানে? স্বাভাবিকভাবে হ্যাঁ, আমার ছেলে মেয়ে বলে তুমি আর একা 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 এদিক যেও না, বলে তারা তারা ভালোবাসে, কিন্তু প্রভুর ইচ্ছা তোমাকে পালন করতে হবে, ঈশ্বর তো চান, তাই না? আমি অনেক সময় একা একা গান করতে গান করতে পারি না, কারণ বয়স হয়ে গেছে, সেই গলাও চলে গেছে, গানের আওয়াজ বেরোয়। কিন্তু আজ যখন গান করছি তখন আমি বলছিলাম, এই দেখ এত বয়সেও আমি সুন্দর গান করতে পারছি। আমি গান করতে পারছিলাম না, গলা আমার যেন বসে যাচ্ছে। কিন্তু ঈশ্বরের ইচ্ছা, সে তাকে তার জীবনে এই সমস্ত তাড়না আসবে, কারণ যেন ঈশ্বরের ভবিষ্যৎ বাণী পূর্ণ হয়। পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তির সম্বন্ধে কোনো মহাপুরুষ, কোনো দেবদেবী, কোনো ঠাকুর গুরু তার সম্বন্ধে কোনো ভাববাণী হয়নি। যিশু যে ঈশ্বর তার প্রমাণ তার জন্ম থেকে মৃত্যু পুনরুত্থান পর্যন্ত ভাববাণী ভবিষ্যৎবাণী ছিল, সেটা পূর্ণ হবে। তাই বলছে আমি এসেছি ওই ভবিষ্যৎবাণী পূর্ণ করতে, আমাকে মরতে হবে। খ্রিস্ট বিশ্বাসী, আজকে তোমার আমার কাছে challenge, are you ready for die? তুমি কি মরতে প্রস্তুত আছো? না বলছে আমাকে লোকে ভয় দেখাচ্ছে, না আমাকে আমার ভয় হচ্ছে ওখানে যেতে, দশজন জায়গায় বসে খাইতে ভয় হচ্ছে, কি যিশু প্রার্থনা করতে পারছি না, ঢকঢক করে খেয়ে নিলাম, লজ্জা লাগছে। প্রিয় ভাই বোন, যখন যিশুকে বিশ্বাস করেছ, জেনে রেখে দাও, রোমীয় তার ছয় অধ্যায় চোদ্দ পদে বলছে আমরা মরেছি, we are already die. হ্যাঁ, আবার কি? আমি তো মরেছি, আমরা মরেছি, আর কি মারবে তোমরা? যিশু মরেছেন, মরতে এসেছেন। হ্যাঁ, তিনি মরতে এসেছেন, সুতরাং তিনি বাঁচতে আসেননি। খ্রিস্ট বিশ্বাসী বাঁচবার জন্য যেন আকাঙ্ক্ষা না থাকে। আমাদের বেশিরভাগের রোগের জন্য কষ্ট পাচ্ছি, আমি যেন বাঁচি। কতদিন বাঁচবে ভাই? বলযুক্ত হলে আশি বছর, তারপরে বাঁচবার জন্য খ্রিস্টান নয়, যে বাঁচতে চাইছে খ্রিস্টানই নয়।
খ্রিস্টান বাঁচতে আসেনি। কি লেখা আছে? রোমিও তার যোহন তার চব্বিশ অধ্যায় বারো অধ্যায় চব্বিশ পদে, একটা গম যদি মাটিতে পড়ে এবং যদি মরে তাহলে অনেক গম হয়। খ্রিস্টান তুমি একজন নও, তোমাকে হাজারটা গম তৈরি করতে হবে। মন না মরলে, গম যদি না মরে সে গাছ হবে না, আর হাজারটা গম হবে না। তাই খ্রিস্ট বিশ্বাসী, তোমাকে মরার জন্যই খ্রিস্টান হয়েছ। যারা মরতে ভয় পাচ্ছেন তারা খ্রিস্টান হবেন না। আমার চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে, যদি মৃত্যুকে ভয় লাগে হবেন না খ্রিস্টান। যিশু বাঁচতে আসেননি, মরতে এসেছিলেন। মাত্র সাড়ে তিন বছরে, তেত্রিশ বছর তিনি মারা গেছেন। আর আপনি এত বয়স হয়ে গেছেন, আরো বাঁচবেন? অসুখ হয়েছে বলে দুঃখ করছেন, আমার কষ্ট হচ্ছে মরে যাব। আরে না মরলে তো স্বর্গে যেতে পারবো না, এই শরীর নিয়ে তো স্বর্গে যেতে পারবো না। তাই আমি মরতে চাই যেন আমি স্বর্গে যেতে পারি। খ্রিস্ট বিশ্বাসী, আজকের দিনে আপনার চ্যালেঞ্জ, আপনি কি বাঁচতে চান? যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। আপনি কি অনন্ত জীবন পেতে চান, না শুধু এই জীবনের জীবনটিকে পেতে চান? কতিপয় জীবন বলযুক্ত হলে আশি বছর তারপরে। তাহলে আজকে খ্রিস্ট বিশ্বাসী যিশুর এই হোসান্নার দিনে আপনি আমি কি কি জন্য খ্রিস্টকে বিশ্বাস করেছি? চলে বলুন।
মরবার জন্য।
আজ যেন না শুনতে পাই, আজ যেন না শুনতে পাই যে আমার কষ্ট হচ্ছে, আমার তাড়না করছে, আমার আমাকে এটা গালি দিচ্ছে, আমার জায়গা নিয়ে নিচ্ছে। না নিক, কারণ এই জগতে আমাদের কিছুই সঙ্গে আনেনি, কিছুই নিয়ে যেতে পারবো না। হালেলুয়া। যে কেউ আমার পশ্চাতে আসতে ইচ্ছে করে সে নিজেকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলে নিক এবং আমার পশ্চাতে এসো। ভাই বোন, আজকে সেই যিশুর শোভাযাত্রা মৃত্যুর শোভাযাত্রা, আপনার আমার জীবনেও মৃত্যুর শোভাযাত্রা। Are you agree with me? সকলকে একমত? Very good. আমরা কেউ বাঁচতে চাই না যিশুর জন্য। গালাতীয় দুই অধ্যায় কুড়ি পদে কি লেখা আছে? তাও পড়ি সকলে, কই পড়ো
খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই,
আবার। আরে গুড, ভেরি গুড, হালেলুয়া।
কিন্তু খ্রিস্টই আমাতে জীবিত। হালেলুয়া।
খ্রিস্টের সঙ্গে আমি ক্রুশারোপিত হয়েছি, আমি আর জীবিত নই। আপনাকে জীবিত আছেন? আমার মান অভিমান, হ্যাঁ জীবিত আছে, হ্যাঁ আমার মান অভিমান আমাকে বাঁচিয়ে রেখেছে। এই মান অভিমানকে তোমাকে মারতে হবে, আমার সম্মানকে মারতে হবে।
আমার সম্পদকে মারতে হবে, নিজেকে মারতে হবে। শিষ্যরা চায়নি সেইকে যিশুকে ওই করতে। যিশু বললেন কি, আমার আমি এসেছি যেন ভাববাণী পূর্ণ হয়। এরপরে দেখি যিশু কি ব্যবহার করেছিলেন, গাধা। তিনি যখন জিরিও থেকে তিনি আসছেন, জেরুসালেমটা একটা পাহাড়ের উপরে, আর আমরা এই কদিন আমরা স্বামী স্ত্রী মিলে ইউটিউবে সব সময় জেরুসালেম দেখছি, যিশুর শোভাযাত্রা দেখছি, হোসান্না দেখতে পাচ্ছি, তার এই জায়গাগুলো আমাদের ইউটিউবে দেখাচ্ছে, আমরা দেখছি। আর যত লোক যাচ্ছে সব হোসান্না গায়ে গায়ে সেই হোসান্না করতে করতে যাচ্ছে, কারোর সঙ্গে দেখা হচ্ছে বলে হোসান্না হোসান্না বলছে জেরুসালেমে। তারা হয়তো এক ভাষাভাষী নয়, তিনটে ভাষা এই পৃথিবীতে কতগুলো ভাষা আছে যেগুলো কোনো ট্রান্সলেট হয়নি। যেমন হচ্ছে আমেন, আপনি পৃথিবীর যেখানে যাবেন আমেন বলবেন, প্রত্যেকে বুঝতে পারবেন। হোসান্না বলবেন, বুঝতে পারবে, আপনি খ্রিস্ট বিশ্বাসী বোঝা যাবে। তারপরে ইনমানুয়েল বলবেন, সব বুঝতে পারবে ইনমানুয়েল।
হালেলুয়া।
আর হালেলুইয়া বলবেন, সব বুঝতে পারবে। পৃথিবীর সব এই ভাষাগুলোর ট্রান্সলেশন হয়নি। হ্যাঁ, আমি যখন বিদেশ ছিলাম, আমার আমি গান করতে ভালোবাসি, তো গান করলাম একটা কি হালেলুইয়া হালে, হ্যাঁ ঈশ্বর গান দিলেন। আর একটা দিলেন আমেন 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 আমেন। হ্যাঁ, আমি এই গান তৈরি করলাম, ইনমানুয়েল ইনমানুয়েল, সব গাইছে, বিদেশি লোকরা আমার সঙ্গে গাইছে, সোজা সুর না। সেরকম আমাদের এই চারটে ওয়ার্ড পৃথিবীতে আমরা পেয়েছি, যা স্বর্গীয় ওয়ার্ড, যার কোনো ট্রান্সলেশন নেই। খ্রিস্ট বিশ্বাসী, তুমি কি জানো চারটে ওয়ার্ড কি কি?
Hosanna, amen, hallelujah, Emmanuel.
Hosanna, amen, hallelujah, Emmanuel. Very good. এই চারটেই আমাদের স্বর্গীয় ভাষা, যা দিয়ে আমরা ঈশ্বরের আরাধনা করতে পারি। হ্যাঁ, আর নয় যা কেউ বোঝে না, কিন্তু স্বর্গীয় ভাষা যে বলবে সেও বুঝতে পারবে। আমরা সকল ঈশ্বরের আরাধনা করতে পারবে। এরপরে দেখি যিশু কি ব্যবহার করেছিলেন। কি ব্যবহার করেছিলেন? আমাকে গালি দিচ্ছেন, গাধা বলে না লোকে? হ্যাঁ, যে যে একটু আমার মতন বোকা তাকে কি বলে? হ্যাঁ হ্যাঁ গাধা বেটা। হ্যাঁ, সকলে যে মাথায় কিছু নেই বলে গাধা, তাই না? আর যিশু কাকে ব্যবহার করলেন? গাধাকে। আমরা দেখি প্রথম করিন্থীয় তার এক অধ্যায় সাতাশ থেকে দেখো তো, সাতাশ আঠাশ পদ কি লেখা আছে? প্রথম করিন্থীয় এক অধ্যায় সাতাশ আঠাশ পদ দেখো কি বলছে।
কিন্তু ঈশ্বর জগতের মূর্খ বিষয়গুলি
হ্যাঁ, ঈশ্বর জগতের মূর্খ বিষয়গুলোকেই মনোনীত করলেন। তারপরে
যেন জ্ঞানীদের লজ্জা,
জানে যেন এই এখানে যারা জ্ঞানী আছে তারা লজ্জা পায়, তাই না? আর কি লেখা আছে?
ঈশ্বর জগতের দুর্বল বিষয়গুলি
হ্যাঁ, ঈশ্বর জগতের দুর্বল বিষয়গুলোকে মনোনীত করলেন।
যেন শক্তি সম্পন্ন বিষয়গুলিকে লজ্জিত করে।
Amen, amen. তা যে যে মনে করছে আমি দুর্বল, যে যে মনে করছে আমি মূর্খ, যে যে মনে করছে আমি দরিদ্র, ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন। লোকে বলে মূর্খ, তাই না? বলে জানো তুমি মূর্খ বলে কি করছো? তুমি মার্ডার করছো। তুমি যত বড়ই খ্রিস্টান হও, যদি কাউকে মূর্খ বলে থাকো, তুমি স্বর্গে কোনোদিন স্থান পাবে না, কারণ ইউ আর মার্ডারার. হত্যাকারী কখনো স্বর্গে যাবে না। সুতরাং কাউকে মূর্খ আমরা বলবো না, তাই না? কারণ ঈশ্বর মূর্খদেরকেই মনোনীত করলেন এবং উচ্চ তুললেন, দরিদ্রকেই তিনি উপরে তুললেন। তাই তিনি গাধাকে ব্যবহার করলেন, যেটা লোকে যাকে গাধা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, যার যাকে পায়ে দুটো পায়ে বাঁধা থাকে আর পিঠে বোঝা দেওয়া থাকে। হ্যাঁ, সে একটা গল্প মনে আছে, বলেছিলাম, মনে আছে, বলেছে কটা বাজে? আজ অনেকক্ষণ ধরে হবে। হ্যাঁ, আজ যখন এসে গেছি তখন, আজ আজ যখন এসে গেছি নো খাওয়া দাওয়া। এখন একটা একজন মধ্য একজন বেশ বিত্তবান লোক, মানে গ্রামের একটা বিত্তবান লোক আছে, তার সব পশু অনেক আছে, ঠিক আছে, আর সে ভদ্রলোক খ্রিস্টান ভদ্রলোক, হ্যাঁ, তা তার ওই গাধা আছে, ও পশুপালনের পশুর জন্য সব খড় ফড় এটা ওটা বয়ে বয়ে নিয়ে আসার জন্য মালপত্র বয়ে পাহাড়ি অঞ্চলে যেতে হবে, নিয়ে আসে। আর সে যখন বয়ে নিয়ে আসে তাকে কি হয়, তার তার গোয়াল ঘরে কি হয়, তাকে শুকনো খড় কচর দেওয়া হয়। আর পাশেই থাকে, তার পাশে গাধার পাশে একটা শুয়োরের ঘরও আছে। শুয়োরটাকে রেগুলার ভালো ভালো খাবার দিচ্ছে, আর গাধায় কি দিচ্ছে? শুকনো খড়। তা একদিন ইস্টার এসে গেছে, না বড়দিন বলি নাকি বড়দিন, বড়দিন এসছে। তা সেই মালিক তার ছেলেকে বলছে, এই চাকু টাকু ধার দিয়ে রাখিস, হ্যাঁ, বলে বলে যা বলে সে কাজে চলে যাচ্ছে চাষে। আর ওই কথাটা শুনেছে কে? শুয়োর শুনেছে। এইবারে গাধা তো সে মাল বয়ে নিয়ে এসে যখন রাতে এসেছে, ঘরে ঢুকেছে, খড় খাচ্ছে আর দেখছে শুয়োর কাঁদছে, তার সামনে খাবার সুন্দর খাবার পড়ে আছে, কাঁদছে।
গাধা জিজ্ঞেস করছে, ও ভাই শুয়োর ভাই, তুমি তো মহা মহা ফুর্তিতে আছো, এত কিছু খাবার দাবার, আর দেখো আমি, তুমি তো পরিশ্রম করো না কিছু, ঘরে থাকো, বাঁধা ঘরে থাকো, তুমি তিন বেলা চান করাচ্ছে, হ্যাঁ সুন্দর সুন্দর খাবার দিচ্ছে, হ্যাঁ তুমি আবার কাঁদছো কেন? আর দেখো আমি পরিশ্রম করে এসে শুকনো খড়, তোমার মতো অত খোল ভুসিও কিছু দেয়নি, শুকনো খড় দিয়েছে, তুমি তা তুমি কাঁদছো কেন, তোমার দুঃখ কি? বলে মালিক বলে গেল চাকু ধার দিতে, কালকে বড়দিন আমার জবাই হবে। আজকে যারা আছে ভাই লোক, আজকে যারা মনে করছো এই জগতই আমার, ভাই শুয়োর, মনে রেখো সেই দিন জবাই হবে, সাবধান থেকো, এই জগতে কিছুই আমাদের নিয়ে যেতে পারবো না। সুতরাং যেন প্রভুকে দিয়ে যেতে পারি, প্রভুর গৌরবের জন্য দিয়ে যেতে পারি। মনে থাকবে, গাধা ইউজ করেছিল না আর একটা কারণে, নম্রতার চিহ্ন। গাধা হচ্ছে নম্রতার প্রতীক। আমরা সম্ভবত শনিবার দিন সেই, যদিও বাইবেল অনুসারে বৃহস্পতিবার, এই সপ্তাহের বৃহস্পতিবার দিন একটি বিশেষ দিন, যদিও আমরা এখানে এখনো থাকি না, সেটা করতে পারছি না। বৃহস্পতিবার দিন যিশু আপার রুমে, অর্থাৎ সেই বিশেষ ঘরে নিস্তার পর্ব পালন করেছিলেন এবং ওই নিস্তার পর্বের সময় তিনি শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন, নম্রতার প্রতীক। যিশু এই এই নম্রতা দেখালেন। আমরা দেখি ফিলিপীয় দুই অধ্যায় চার থেকে পড়ে দেখি কি লেখা আছে, কেউ পড়ি চার থেকে এগারো পদ, তাড়াতাড়ি পড়ো,
ফিলিপ্পীয় দুই অধ্যায়
চার থেকে।
চার থেকে। এবং প্রত্যেক জন আপনার বিষয় নয়, কিন্তু পরের বিষয়েও লক্ষ্য রাখো। খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল,
হ্যাঁ, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল,
তাহা তোমাদিগকেও হোক।
আমাদের এবছরের দুটো মূল পদ কি ছিল
যেন খ্রিস্টকে লাভ করি।
যেন, কেউ কোথায় লেখা আছে?
ফিলিপীয় তিন অধ্যায় আট নয় পদ, আট নয় পদ
ফিলিপীয় তিন অধ্যায় আট এবং নয় পদ, যেন খ্রিস্টকে লাভ করি এবং খ্রিস্টকে কি আমার মধ্যে দেখতে পাওয়া যায়।
আমাদের মধ্যে।
এখানে কি বলছে? খ্রিস্টের যে ভাব ছিল তোমার আমার মধ্যে থাকতে হবে। আমরা একটুতে রেগে যাচ্ছি না? হ্যাঁ, আমি ট্রেনেতে বসার সিট পাইনি, রেগে গেলাম, তাই না? হ্যাঁ, আমাদের ঠিক মনের মতন মাংস পাচ্ছি না, রেগে যাচ্ছি। তাহলে কোথায় ত্যাগ, কোথায় কোথায় নম্রতা?
কে একজন বললো আজকে, বাবা আসামে আর যাব না, যা কষ্ট। হ্যাঁ, তার মানে কি? আমি বলে যাওয়ার সময় আর তোমাদের মিটিং করে বললাম যে আসামে গিয়ে কখনো কোনো বিষয়ে কোনো ইয়ে দেবে না, কমেন্টস করবে না, ইস এটা ভালো না, ওই এদের কিরম ভাষা, এদের কিরম কাপড় জামা, এরা কিরমভাবে থাকে, কোনোদিন বলবে না। বলে খুব ভালো আছে, খুব ভালো, কারণ ওরাও তোমার ভাই।